হ্যাঁ?
হ্যাঁ, এই যে।
এই শোনো বইনা, কি নাম?
মো, এই যে গেছে না, এই যে।
কি নাম?
মৌ।
মৌ।
হ্যাঁ।
বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়?
মা দেশে।
মা দেশে?
হ্যাঁ।
কি করতেছেন এখানে?
মধ্যে বসে, মধ্যে।
কি করেন?
মধ্যে।
এদিকে আসেন, একটু সাইডে আসেন, একটু সাইডে আসেন, একটু এদিকে আসেন, এদিকে আসেন, ওদিক থেকে, ওদিক থেকে, এই। একটু এদিকে আসেন, এদিকে আসেন। এই যে আপনি ওদিকে তাকান একটু। আপনার বাড়ি কই?
হ্যাঁ। মা দেশে।
আপনার মা দেশে?
হ্যাঁ।
কোন দেশে? দেশের বাড়ি কোথায়?
বুবু বাসায়।
হ্যাঁ, বুবুর বাসায়।
বুবু বাসায়। হ্যাঁ।
এই টাকা কি করবেন? এই যে এত টাকা কি করবেন? দর্শক দেখেন।
হ্যাঁ।
আপনার নাম কি?
মৌ, এই যে।
হ্যাঁ,
তো তাহা তোলায়।
এদিকে থাকেন।
হ্যাঁ, মা বাবু বাসায়।
ও, এই যে কয় টাকা হয়েছে আজকে? কয় টাকা হয়েছে?
তাহা।
হ্যাঁ, বড় বড় টাকাগুলা কই? ভিতরে ঢুকে রাখছেন? ঢুকে রাখছেন?
হ্যাঁ।
500 টাকা নোট কই ভিতরে?
হ্যাঁ, দিচ্ছে।
হ্যাঁ, মা আছে? মা আছে? মা
মা আছে, আব্বাই আছে।
আছে না? তাহলে এই যে ভিক্ষা করেন কেন?
আনি যে এদিকে।
হ্যাঁ, সমস্যা?
এদের সমস্যা।
মানে কি সমস্যা?
এদের বুবু মারছে।
হ্যাঁ, বুবু মারছে, এই জন্য ভিক্ষা করেন?
বুবু। হ্যাঁ। আর দেখে
বুবু মারছে কেন?
আর
কেন মারছে? কেন মারছে?
ওইদিকে এদিকে না।
হ্যাঁ, মারছে কেন?
এদিকে।
দর্শক, মেয়েটি আসলে হয়তো কোনো একটু মানসিক ভারসাম্যহীন হয়তো, যেটা আমরা আসলে বুঝতে পারছি। তবে মেয়েটি দেখলাম আসলে একদম সরল সোজা। আমি জানি না মেয়েটি কেন ভিক্ষা করছে, কি কারণে ভিক্ষা করছে, সেটা আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাইতে পারেন। তবে ওর কথা বারবারই একটা জায়গায় বলছে যে ওর বুবু মারছে, মা আছে, বাপও আছে। আপনি চিনেন নাকি আঙ্কেল? একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
নজরুলের বাড়ি থাকে।
আঙ্কেল, আপনি চিনেন এই মেয়েটাকে?
হ্যাঁ, চিনি, ওই জন্য নজরুলের বাড়ি থাকে।
আচ্ছা, এই মেয়েটা ভিক্ষা করে কেন?
ভিক্ষা করার মায় করা হচ্ছে না, কি করবো, ওর জন্য মেয়ে দুই শুনে অভাবে সংসার, বাবে গাড়ি চালায়, দুই শুনে চলে না সংসার, এই জন্য আর কি।
মেয়েটাকে দেখে সরল সোজা মনে হচ্ছে।
হ্যাঁ, আনে আগে বলতো মসজিদের আনে, ওই কেউ পায় না, এখন এই দিকে।
এখানে আছে না? মানে অনেকদিন যাবত চিনেন?
হ্যাঁ, এদিকে। হ্যাঁ হ্যাঁ, এদিকে ওই থাকে, ওই যে নজরুলের বাড়ি আছে।
আচ্ছা, এমনি কি ভাড়া বাসা থাকে না?
ওই স্কুলের পিছনে। হ্যাঁ, ভাড়া বাসা।
কোথায় বাড়ি, কোথায় জানেন?
এটা বাড়ি জানি না, ওই জন্য থাকে এদিকে।
দর্শক।